দেশে ফেরার পর থেকেই বিরতিহীনভাবে চলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কর্মসূচি। গাড়িবহর ঘিরে রাজধানীর পথে পথে মানুষের ঢল, দুই হাত তুলে নেতাকর্মীদের উদ্দেশ্যে দোয়া প্রার্থনা। অবশেষে ভোটার হলেন তারেক রহমান। নিরাপত্তা বহর নিয়ে দুপুরে পৌঁছান নির্বাচন কমিশন অফিসে। এর আগে জিয়ারত করেন ওসমান হাদির কবর। বিএনপি চূড়ান্ত মনোনয়নে চট্টগ্রামে তিনটি আসনের প্রার্থী পরিবর্তন। কপাল খুলেছে আসলাম চৌধুরীর। আসন বদলে চট্টগ্রাম এগারো থেকে নির্বাচন করবেন আমির খসরু মাহমুদ চৌধুরী। ঢাকা দশের পর এবার কুমিল্লা তিন থেকে আসিফ মাহমুদের পক্ষে মনোনয়ন সংগ্রহ। শেষ পর্যন্ত কোথায় থেকে নির্বাচন করবেন তা এখনও অস্পষ্ট। একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে জুলাই যোদ্ধাদের facebook page. মেটার কন্টেন্ট রিপোর্টিং ব্যবস্থা দুর্বলতার সুযোগ নিচ্ছে চক্র, বলছে বিশেষজ্ঞরা। দীর্ঘ তিন মাস সাতাশ দিন পর খোলা হলো পাগলা মসজিদের দানবাক্স। মিলল পঁয়ত্রিশ বস্তা টাকা, গোনা হচ্ছে মেশিন বসিয়ে।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এখন শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, ওনার মাজারে যাচ্ছেন। এখানে লক্ষ লক্ষ মানুষ অবস্থান নিয়েছে, দলীয় নেতাকর্মী, সাধারণ মানুষ তাকে অভ্যর্থনা জানাতে উনি হাত নেড়ে তাদের অভ্যর্থনা জবাব দিচ্ছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আপনারা দেখছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে।
এটা বেটার, এটা বেটার।
হুম
চাকা নিচে পড়ার সম্ভাবনা কম থাকে।
হুম কিন্তু বেশি ধাক্কা আসলে তখন আর সামলাতে পারে না।
হুম, আর পারে না।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্বাচন অফিসের সন্নিকটে, এখানে হাজারো লক্ষ মানুষ হাত নেড়ে তাকে অভ্যর্থনা জানাচ্ছেন।
হ্যাঁ।
আমাদের প্রিয় নেতা সাড়া দিচ্ছেন। Thank you সবাইকে।
দেশে ফেরার আগে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী তিনি আজ শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেন। এরপর সেখান থেকে গাড়িবহর নিয়ে রওনা হন নির্বাচন কমিশন অফিসে। রাস্তায় এদিনও নেতাকর্মীদের ব্যাপক ঢল ছিল। নির্বাচন কমিশনে গিয়ে ছবি তোলেন, ফিঙ্গারপ্রিন্ট দেন, সই করেন, সেখানকার কর্মীদের ধন্যবাদ দিয়ে বেরিয়ে আসেন। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী পঙ্গু হাসপাতালে যাওয়ার কথা ছিল তারেক রহমানের, তবে সেখানে জুলাই আহতরা কেউ না থাকায় সেই কর্মসূচি বাতিল করা হয়েছে। এরপর আর কোনো কর্মসূচি না থাকায় তারেক রহমান ফিরে যান গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাসভবনে। এর আগে পঁচিশে ডিসেম্বর সকাল এগারোটা পঞ্চাশ মিনিটের কিছু সময় আগে দেশে ফেরেন তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর পর নির্বাসিত জীবন পার করে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখেন।
চট্টগ্রামের দুটি সংসদীয় আসনে প্রাথমিক ঘোষিত প্রার্থী পরিবর্তন করে চূড়ান্ত মনোনয়ন দিয়েছে বিএনপি। এতে চট্টগ্রাম চার আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ আসলাম চৌধুরী এবং চট্টগ্রাম দশ আসনে প্রয়াত নেতা আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন। অন্যদিকে চট্টগ্রাম এগারো আসনে নির্বাচন করবেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার বিএনপির একটি সূত্র এই তথ্য নিশ্চিত করে। এর আগে গত তিন নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুইশো সাঁইত্রিশ আসনে দলের প্রার্থী ঘোষণা করেন। সে সময় চট্টগ্রাম চার আসনে কাজী মোহাম্মদ সালাউদ্দিন এবং চট্টগ্রাম দশ আসনে আমির খসরু মাহমুদ চৌধুরীর নাম ঘোষণা করা হয়েছিল।
ঢাকা নাকি কুমিল্লা নির্বাচন ঘিরে যেন নতুন প্রশ্ন উঠছে। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদের রাজনৈতিক সিদ্ধান্তে কি বড় কোনো পরিবর্তন আসছে? ঢাকা দশ আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছেন তিনি, শুরু করেছেন নির্বাচনী প্রচারণাও। কিন্তু এর মধ্যেই কুমিল্লা তিন অর্থাৎ মুরাদনগর আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার পক্ষে মনোনয়নপত্র তোলা নিয়ে তৈরি হয়েছে নতুন জল্পনা। শনিবার কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয়ের কর্মকর্তা মোহাম্মদ সাহেব আলী কুমিল্লা তিন আসনে আসিফ মাহমুদের পক্ষে মনোনয়নপত্র কেনার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। NCP র স্থানীয় নেতাদের দাবি, আসিফ মাহমুদ নিজে জাতীয় পরিচয়পত্র পাঠিয়েছেন, তার পক্ষের কর্মীরাই মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। ঠিকানায় দেখা যাচ্ছে বর্তমান ঠিকানা ঢাকা আর স্থায়ী ঠিকানা কুমিল্লা তিন আসন মুরাদনগর। দলীয় সমন্বয়করা বলছেন, রাজনৈতিক সমীকরণ বদলাতে পারে, তাই একাধিক জায়গায় মনোনয়নপত্র নেওয়া হয়েছে। পরিস্থিতি দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে প্রশ্ন উঠছে, ঢাকা দশ আসনে ভোটার হওয়া, প্রচারণা চালানো সবকিছুর মাঝেও কেন হঠাৎ মুরাদনগরে মনোনয়ন নিলেন তিনি? বড় কোনো জোটগত কৌশল নাকি ব্যক্তিগত রাজনৈতিক হিসাব? রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, যেহেতু প্রার্থী নিজে উপস্থিত ছিলেন না, তাই শুরুতে বিষয়টি ততটা নজরে আসেনি। তবে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি অন্তর্বর্তী সরকারের সাবেক এই উপদেষ্টা। এদিকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, শনিবার দুপুর পর্যন্ত জেলার এগারোটি আসনে একশো ছয়টি মনোনয়নপত্র বিক্রি হয়েছে। এর মধ্যে বিএনপিতে সর্বাধিক সাতাশটি, এছাড়া জামাত এগারোটি ও স্বতন্ত্র একুশটি সহ অন্যান্য দল রয়েছে সেই মনোনয়নপত্র সংগ্রহের তালিকায়। ঢাকা নাকি মুরাদনগর, শেষ পর্যন্ত কোথা থেকে নির্বাচন করবেন আসিফ মাহমুদ? সত্যি কি তিনি সিদ্ধান্ত বদলাবেন নাকি এটি কেবল নির্বাচনী কৌশলের অংশ? এই প্রশ্নই এখন ঘোরপাক খাচ্ছে রাজনীতির অঙ্গনে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
হঠাৎ করেই সংঘবদ্ধ একটি চক্রের ভুয়া কপিরাইট রিপোর্টের ভিত্তিতে জুলাইপন্থীদের সোশ্যাল মিডিয়া পেজ ও আইডি একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। এ তালিকায় রাজনৈতিক অ্যাক্টিভিস্ট, সমন্বয়ক ও প্রভাবশালী ব্যক্তিরা রয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, মেটার কন্টেন্ট রিপোর্টিং ব্যবস্থার দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে চক্রটি পরিকল্পিতভাবে অপতৎপরতা চালাচ্ছে।
শুক্রবার নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে সাবেক যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif MAhmud সজীব ভুঁইয়া অভিযোগ করেন, পরিকল্পিতভাবে ভুয়া রিপোর্ট ও কপিরাইট স্ট্রাইক দিয়ে তার ত্রিশ লাখের বেশি ফলোয়ার সমৃদ্ধ অফিসিয়াল ফেসবুক পেজটি রিমুভ করা হয়েছে। পোস্টে তিনি লেখেন, ওসমান হাদি ভাই সংশ্লিষ্ট সব পোস্ট ও ভিডিওতে একযোগে স্ট্রাইক এবং সংঘবদ্ধ রিপোর্ট করে আমার অফিসিয়াল পেজটি সরিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক শেয়ার করে পরিকল্পিতভাবে গণরিপোর্ট করা হয়েছে। বিশেষ করে ওসমান হাদিকে নিয়ে প্রকাশিত তিনটি ভিডিওতেই কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে। এদিকে জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক NCP নেতা হাসনাত আবদুল্লাহর অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টটিও ডিসেবল হয়ে গেছে। ফেসবুকে সার্চ করেও তার ব্যক্তিগত আইডি খুঁজে পাওয়া যায়নি, তবে তার অফিসিয়াল facebook page সচল রয়েছে। এ বিষয়ে প্রযুক্তি বিশ্লেষক তানভীর জোহা বলেন, সাবেক উপদেষ্টা Asif MAhmud সজীব ভুঁইয়ার অফিসিয়াল facebook page হারানোর ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটি রাজনীতি, অ্যাক্টিভিজম ও সাংবাদিকতার সঙ্গে যুক্ত সবার জন্য একটি স্পষ্ট টেকনিক্যাল অ্যালার্ম। ভুয়া কপিরাইট রিপোর্টকে হাতিয়ার বানিয়ে পরিকল্পিতভাবে কণ্ঠরোধ করা হচ্ছে। এ ধরনের অপব্যবহার উপেক্ষা করার সুযোগ নেই। সবাইকে সচেতন থাকতে হবে এবং নিজেদের ডিজিটাল নিরাপত্তা ও প্ল্যাটফর্ম সুরক্ষা ব্যবস্থা জোরদার করা জরুরি। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ ও সাইবার সেভেন্টি ওয়ান বাংলাদেশের পরিচালক আবদুল্লাহ আল জাবের বলেন, শরীফ ওসমান হাদির ভিডিও ও ছবি যারাই ব্যবহার করেছেন, সেলিব্রিটি বা পাবলিক ফিগার, সবার অ্যাকাউন্টই একের পর এক টেকডাউন হয়ে যাচ্ছে। এসব অ্যাকাউন্ট পুনরুদ্ধার করতেও মারাত্মক জটিলতা তৈরি হচ্ছে। অনেক আইডি রিস্টোর করা সম্ভব হচ্ছে না। তার মতে বিষয়টি অত্যন্ত গুরুতর। তিনি আরও বলেন, এ সমস্যা দ্রুত সমাধানে সরকারের পক্ষ থেকে মেটা কর্তৃপক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া জরুরি। আরাফাত ইসলাম, Jugantor News.
কিশোরগঞ্জের নরসুন্দা নদী তীরে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স আবারও খুলে দেওয়া হয়েছে। তিন মাস সাতাশ দিন পর শনিবার সকালে কড়া নিরাপত্তায় খোলা হয় তেরোটি দানবাক্স। পাগলা মসজিদে দশটি দানবাক্স ও তিনটি ট্রাঙ্ক খোলা হয়। দানবাক্সগুলো থেকে পাওয়া গেছে পঁয়ত্রিশ বস্তা টাকা। এর সঙ্গে রয়েছে বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। দানবাক্স থেকে পাওয়া টাকা বস্তায় ভরে মসজিদের দ্বিতীয় তলায় নেওয়া হয়। সকাল নয়টা থেকে শুরু হয় গণনার কাজ। জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লা ও police super doctor S M Farhad হোসেনের উপস্থিতিতে সারা দিন ধরে চলে এই গণনা। গণনায় অংশ নিয়েছেন প্রায় পাঁচশো জন। এর মধ্যে রয়েছেন তিনশো পঞ্চাশ জন মাদ্রাসার শিক্ষার্থী, আঠারো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, শিক্ষক ও স্টাফ, সেনা সদস্য, পুলিশ, আনসার এবং ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। পাগলা মসজিদে দানবাক্সে টাকা ছাড়াও নিয়মিত পাওয়া যায় স্বর্ণালঙ্কার, রূপা এবং বৈদেশিক মুদ্রা। পাশাপাশি পাওয়া যায় অসংখ্য চিঠি, যেখানে মানুষ তাদের ব্যক্তিগত কষ্ট, আশা ও প্রার্থনার কথা লিখে রাখেন।
এর আগে গেল ত্রিশ আগস্ট দানবাক্স খোলার রেকর্ড বারো কোটি নয় লাখ সাঁইত্রিশ হাজার দুইশো বিশ টাকা পাওয়া গিয়েছিল। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী বর্তমানে পাগলা মসজিদের ব্যাংক হিসাবে জমা রয়েছে প্রায় একশো তিন কোটি টাকা। দেশ বিদেশে থাকা দানকারীদের জন্য পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সের অফিসিয়াল অনলাইন ডোনেশন ওয়েবসাইটও চালু করা হয়েছে, যাতে সরাসরি ও নিরাপদভাবে দান করা যায়। পাগলা মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি মানুষের বিশ্বাস ও আস্থার প্রতীক। দানবাক্স খোলার সঙ্গে সঙ্গে আবারও সামনে এসেছে সেই বিশ্বাসের চিত্র। গণনা শেষে জানা যাবে এবার দানের অঙ্ক ঠিক কত। জিন্নাত আরা ঋতু, Jugantor News.